আরে ও ভন্ড বাবা, আরে ও খাজা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। যত বাবা তত মাজার, বাবা হলো বেশুমার, রেল লাইনে নেই রে মাজার, বাস লাইনেই সব মাজার। ভাবুন তো, রেল লাইনে জীবনে মাজার দেখেছেন? মনে করেন, মনে করেন রেল লাইনে মাজার আছে, ট্রেন জোরে চলবে, কে পয়সা দিবে? ব্যবসায়ী তো হবে না। সেজন্য সব বাস লাইনে। হুগলিতে যান, ওখানে আবার হোর্ডিং লেগেছে, ড্রাইভার ভাই কিছু দিয়ে যান, না হলে সামনে গাড়ি পাল্টি খেতে পারে। আশ্চর্য আশ্চর্য জিনিস দেখবেন আপনারা।
নামাজের ধার ধারে না, মাজারে যে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে, শিকল পরা সারা গায়। নামাজের ধার ধারে না, মাজারেতে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে, শিকল পরা সারা গায়, মোচে ঢেকেছে মুখ।
বাবা রামদেবকে দেখেছেন? পতঞ্জলির কর্ণধার, দাড়ি যতটা মোচো ততটা, হাসে না কাঁদে আল্লাহ ভালো জানে, কিচ্ছু বোঝা যায় না। ইসলামের সৌন্দর্যটা নয়, ইসলাম বলছে আপনি দাড়ি বড় করুন, মচকে কেঁচি দিয়ে ছোট করুন, চেঁচে ফেলবেন না। আবার ইসলাম শিক্ষা দিয়েছে হাতের নখকে কেটে ফেলুন, নাভির নিচে অপ্রয়োজনীয় যে পশম সেটা ব্লেড দিয়ে পরিষ্কার করার চেষ্টা করুন। এটা হচ্ছে ইসলামের শিক্ষা। সব কিছু আছে ইসলামে, আছে না নেই? সকাল থেকে শুরু করে সন্ধ্যা, এই দুনিয়া থেকে ওই দুনিয়া পর্যন্ত যা কিছু লাগবে মানুষের জীবনে আছে না নেই? ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই, সব কিছু আছে কোরআন কারীমের মধ্যে।
বলতে যাচ্ছিলাম বন্ধু আমার,
বিপদ থেকে উদ্ধার করার মালিক কে? কোন বাবা বাঁচাতে
পারে না। নামাজের ধার ধারে না, মাজারে যে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে, শিকল পরা সারা গায়ে, মচে ঢেকেছে মুখ, মচে ঢেকেছে মুখ, চেনা যায় না কি কারবার। আরে ও ভন্ড বাবা, আরে ও খাজা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। মাজার ব্যবসা ছেড়ে দিয়ে ধরো আল্লাহর দিন ও আইন, এখনো সময় আছে তওবা পড়ে হ মুমিন। মাজার ব্যবসা ছেড়ে দিয়ে ধরো আল্লাহর দিন ও আইন, এখনো সময় আছে তওবা পড়ে হ মুমিন। নিজের বাপের লয় না খবর, নিজের মায়ের লয় না খবর, মাজারে দে লাল চাদর। আরে ও ভন্ড বাবা, আরে ও খাজা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা।
সেই দিন বাঁচাবার মালিক কে? কে?